ভাইরে ভাই, এটা কি গেম প্লে ছিল না অন্য কিছু ছিল আমি বুঝতেই পারতেছি না। দেখো তোমরা তোমরা হয়তো না দেখলে বুঝতে পারবা না। ফুল একটা স্কোয়াডের ভিতর থেকে তাদেরকে মেরে প্যাক করে তারপরে ভুইয়া বের করাটা ভাই পারবে কি এই প্লেয়ারটা? তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই সাথে থাকতে হবে। আর প্লেয়ারটার নাম হচ্ছে গুতু গুতু। দেখো এখনও কিন্তু চারটা প্লেয়ার এখনও অলরেডি রয়েছে। আর এটা কিন্তু বিয়ার ম্যাপের ভিতরে অলরেডি একটা ডাউন হয়ে গেছে, আরও কিন্তু তিনটা প্লেয়ার অলরেডি রয়েছে দেখা যাইতেছে। পাঁচটা প্লেয়ারের ভিতরে কিন্তু চারটা প্লেয়ার কিন্তু এখনো আছে। একটা ফুল একটা স্কোয়াডের ভিতর থেকে একাই যে কিনা রাশ করতেছে, আর স্কোয়াডের ভিতরে কিন্তু সবাই কিন্তু শেষ, এই প্লেয়ারটাই শুধু আছে। আর যেটার নাম হয়েছে গুতু গুতু, আর এটার নাম রিয়েল নাম হয়েছে স্বপ্নীল। স্বপ্নীল ভাই যে কিনা আমাদের গিল মেম্বার, আমাদের গিল্ডে, তার গেম প্লে দেখে আসলে আমি পুরাই ক্রাশ, আমি পুরাই হতাশ যে কি করলো রে ভাই। একটা ফুল একটা স্কোয়াডের ভিতর থেকে সে পুরা ভুইয়াটা কি করতে পারবে? যার গেম প্লে দেখে আসলেই ভাই আমি পুরাই হতাশ যে কিভাবে কি করতেছে। সে কিন্তু বেশিক্ষণ হয়েছে নামে নাই, কিন্তু সে কিন্তু ডাউন হয়ে গেছিলো। সে কিন্তু বেশিক্ষণ হয়েছে নামে নাইকে দেখো, তারপরে তার কাছে এত লুট কিভাবে আসলো, যারাই মারতেছে দেখো একটা প্লেয়ার কয়বার করে ডাউন করতেছে দেখো, হয় কিল করছে। এখনো কিন্তু আরো দুইটা প্লেয়ার আছে দেখা যেতেছে, একটাকে নামাইতেছে আরেকটা ডাউন করতেছে, একটাকে ডাউন করতেছে একটা নামাইতেছে। ভাই ভাই দেখো হেল কি কোথায় চলে আসছে, সে কি পারবে আদৌ ভুয়াটা করতে? অবশ্য বলতে না বলতে কিন্তু ভুয়াটা করে ফেললো আমাদের স্বপ্নীল ভাই।